একটা ছোট্ট ছেলে শুধু ওই মিষ্টি ছোট্ট মেয়েটির মাথায় হাত বুলিয়ে দিল, আর আশ্চর্য দেখো, যে ছেলে দশ বছর ধরে একটাও কথা বলতে পারেনি সে হঠাৎ করে কথা বলতে শুরু করলো। এটা দেখে ছেলেটির মা অবাক হয়ে গেলেন আর তার চোখে আনন্দের অশ্রু চলে এলো। গত দশ বছরে তিনি দেশের নামী ডাক্তারদের দিয়ে চিকিৎসা করিয়েছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। তার একেবারেই আশা ছিল না যে তার ছেলের কথা বলার সমস্যা এক মুহূর্তেই এভাবে সেরে যাবে। জানা গেল যে ছোট্ট মেয়েটি যাকে সবাই ফেলে দিয়েছিল এখানে একা পড়ে আছে। মহিলার হৃদয় গলে গেল এবং তিনি ঠিক করলেন যে তিনি মেয়েটিকে নিজের বাড়ি নিয়ে গিয়ে পালন করবেন। কিন্তু তিনি জানতেন না যে তার এই ছোট্ট সিদ্ধান্ত তার পুরো পরিবারের ভাগ্য পাল্টে দেবে। যখনই তিনি মেয়েটিকে বাড়িতে নিয়ে এলেন, মেয়েটি সঙ্গে সঙ্গে অনুভব করলো যে ঘরে খারাপ শক্তি ভরা রয়েছে। তারপর সে নীরবে আশীর্বাদ দেওয়ার মতো এক জাদু করলেন এবং কিছুক্ষণের মধ্যেই সুখবর মিলল, এক বছর ধরে অচেতন পড়ে থাকা তার শাশুড়ির হঠাৎ জ্ঞান ফিরে পেলেন। মহিলা খুব অবাক হয়ে গেলেন। যেদিন থেকে তিনি মেয়েটিকে ঘরে এনেছেন একের পর এক ভালো ঘটনা ঘটেছে, কিন্তু তিনি জানতেন না যে মেয়েটি কোনো সাধারণ শিশু নয়, সে তো ভাগ্যের দেবী। কিন্তু এ কথা তার আসল পরিবার জানতো না। মেয়েটির বাবা তাকে রাস্তার ধারে ফেলে দিয়েছিল। তারপর ভাগ্যের চাকা ঘুরে গেল। যেদিন মহিলার ছেলে রাস্তায় যাচ্ছিল, সে মেয়েটির কান্নার শব্দ শুনতে পেল। সে সঙ্গে সঙ্গে গাড়ি থামালো আর মেয়েটির দিকে তার প্রতি টান অনুভব করলো। ছেলেটির নিষ্পাপ মন দেখে মেয়েটিও তাকে আশীর্বাদ দিল আর সেই দিনই ছেলেটি প্রথমবারের মতো কথা বলতে শুরু করলো।